নমস্কার বন্ধুরা, দেখুন আর কদিন পর থেকে এই ফ্লাক্সগুলো খুব ব্যবহার হবে। অনেক বন্ধুই আমাকে কমেন্ট করে বলছেন যে দাদা এই ফ্লাক্সগুলো কিভাবে পরিষ্কার করব। তো দুটো ফ্লাক্সই আপনাদের পরিষ্কার করে দেখাবো। খুব ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখবেন, নাহলে বুঝতে পারবেন না। আর ভুল হয়ে গেলে ফ্লাক্স কিন্তু বাদ হয়ে যাবে। প্রথমে আপনাদের আমি এই কাঁচের ফ্লাক্সটি পরিষ্কার করে দেখাবো। এটা মিল্টনের। আর প্রথমে আপনি পরিষ্কারটা বাইরে কীভাবে করবেন দেখুন, বাইরটা যদি খুব নোংরা হয়ে যায় তাহলে লিকুইড ভিমবার কিংবা কোনো ডিশ ওয়াশ দিয়ে এইভাবে বা ডিটারজেন্ট পাউডার দিয়ে বাইরটা আপনার ধুয়ে ফেলতে পারেন, বাইরে কোনো অসুবিধা নেই। ভালো করে কষলে এইভাবে হালকা উষ্ণ গরম জল দিয়ে ধুয়ে নিন, তাহলে বাইরে যা দাগ থাকবে সব চলে যাবে। আচ্ছা, এতে গেলো বাইরে পরিষ্কার করা। ভিতরটা কিন্তু এইভাবে পরিষ্কার হবে না, কোনো ডিটারজেন্ট পাউডার বা ডিশ ওয়াশ ভিতরে দেওয়া যাবে না। ভিতরে কি করতে হবে, ভিতরে পরিষ্কার করার জন্য আপনাদেরকে এই যে কুকিং সোডা, মানে বেকিং সোডা যেটা বলছে, রান্নার ক্ষেত্রে ব্যবহার হয়, এই খাবার সোডা এক চামচ দিয়ে দেন। এক চামচ খাবার সোডা আর একটু গরম জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখুন। এই যে গরম জল, কিছুটা গরম জল দিয়ে ভালো করে নেড়ে নিয়ে ফ্লাক্সটাকে গোটাতে লাগিয়ে দিয়ে এভাবে পাঁচ দশ মিনিট রেখে দেন। রেখে দেওয়ার পর এরকম একটা ব্রাশ নেন, বোতল পরিষ্কার করা ব্রাশ। এই ব্রাশগুলো দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পরিষ্কার করুন। এই এই ব্রাশগুলো তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা এরকম দামে পাওয়া যায়, একটা কিনে রাখবেন। বোতলগুলো পরিষ্কার করা যাবে, জলের বোতল নোংরা হয়ে গেলে, এবং ফ্লাক্সও পরিষ্কার করা যাবে। আচ্ছা, এইবার এটাকে গরম জল দিয়ে ভালো করে ধুয়ে নেন। পুশিং সুইচ যেটা আছে ওটা খুলে ধুয়ে নেবেন, ওটা দিয়ে জলটা বার করে ফেলবেন, তাহলে ওর ভিতরে গ্যাস গন্ধ থাকলে ওটাও চলে যাবে। এই তো গেল কাঁচের ফ্লাক্স পরিষ্কার করা। এবার স্টিল ফ্লাক্সগুলো কীভাবে পরিষ্কার করবেন? স্টিল ফ্লাক্সের বাইরটাও ঠিক একই পদ্ধতিতে ওই ডিশ ওয়াশ দিয়ে বা লিকুইড ভিমবার দিয়ে বা ডিটারজেন্ট পাউডার দিয়ে আপনারা বাইরটা ভালো করে ধুয়ে নেবেন। কোনো ফ্লাক্সে ডিটারজেন্ট পাউডার ভিতরে দেবেন না। আচ্ছা, বাইরটা দেখুন কেমন নতুন মতো ঝকঝকে হয়ে গেল। এইবার ভিতরটা কী দিবেন? এই ফ্লাক্সগুলো অনেক সময় গ্যাস হয়ে যায়, গন্ধ হয়ে যায় চা কফি রেখে অনেকদিন ব্যবহার না করার পরে যখন ব্যবহার করবেন তখন কী করবেন, এরকম একটা লেবু চিপে রস দিয়ে দিবেন কিছুটা, আর কিছুটা বেকিং সোডা, রান্নার সোডা, খাবার সোডা যেটা বলে সেটা এক চামচ মতো দিয়ে দেন। দেওয়ার পরে এবার একটু এর মধ্যে গরম জল দেন। গরম জল দিয়ে এটাকে মুখটা লাগিয়ে এবার ভালো করে নেড়ে পাঁচ দশ মিনিট রেখে দেন। পাঁচ দশ মিনিট রেখে দেওয়ার পর এবার কি করবেন, এই সুইচটা অন করে দিয়ে এখান দিয়ে জলটা ফেলবেন। তাহলে ভিতরে যদি কোনো গ্যাস গন্ধ থাকে সব কিন্তু ওখান দিয়ে গ্যাস গন্ধগুলো নষ্ট হয়ে যাবে। তারপর আবার গরম জল দেন, দিয়ে আবার এরকম ব্রাশ দিয়ে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে পরিষ্কার করুন।
এই দেখুন, এবার আপনাদের বলি, এই ফ্লাক্সগুলোতে ডিটারজেন্ট পাউডার ভিতরে না দেওয়াই ভালো। স্টিল ফ্লাক্স হোক আর আপনার কাচের ফ্লাক্স হোক, কাচের ফ্লাক্সে ভুল করে দেবেন না, কাচ ফেটে যাবে। আর স্টিল ফ্লাক্সগুলোতেও আপনার ডিটারজেন্ট পাউডার ভিতরে দেবেন না, বাইরে ধুতে পারেন। গরম জল দিয়ে ভালো করে ধুয়ে নেবেন, আর ব্যবহার করার সময় আবার ভালো করে গরম জল দিয়ে ধুয়ে নেবেন। তাহলে এইভাবেই আপনারা এই ফ্লাক্সগুলো পরিষ্কার করবেন। আর একটা কথা বলছি, ভুল করেও ডিটারজেন্ট পাউডার এই ফ্লাক্সটার ভিতরে দিবেন না, তাহলে কিন্তু কাঁচটা ফেটে যাবে। যা অনেকক্ষণ ধরে ভিডিওটা দেখলেন, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ করলাম।